আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই পূজিতা হবেন মা কালী। ঠিক তেমনই আদি গঙ্গার পাড়ে দক্ষিণ বিষ্ণুপুরের মহাশ্মশান, জঙ্গলে ঘেরা সেই শ্মশানের পাশেই কালী মন্দির, আর সেখানেই হয় একেবারে অমাবস্যার নিকষ কালো অন্ধকারের মধ্যে এই পুজো, অর্থাৎ শ্মশান কালীর পুজো, যার একাধিক উপাচার রয়েছে। ১০৮টি মরার মাথার ওপর এবং একই সঙ্গে পঞ্চমুণ্ডির আসনে বসে একেবারে তন্ত্র মতে হয় এই শক্তির আরাধনা।
দক্ষিণ 24 পরগনার দক্ষিণ বিষ্ণুপুরের উপর দিয়ে বয়ে গেছিল এই আদি গঙ্গা, আর এই গঙ্গার পাড়ে গড়ে ওঠে বিষ্ণুপুরের মহাশ্মশান। এই জঙ্গলে লুকিয়ে থাকতো ডাকাতেরা, আর তারা যখন ডাকাতি করতে যেত তখন এখানে শ্মশান কালী মাকে পুজো দিয়ে তারপরে তারা ডাকাতি করতে বের হতো।
পুরোহিতের কাকা ফণিলাল চক্রবর্তী মন্দির তৈরির স্বপ্নাদেশ পান। ফণিলালের নির্দেশে তার ভাই মণিলাল চক্রবর্তী তৈরি করেন শ্মশানকালী মন্দির। তান্ত্রিক মতেই পুজো শুরু করেছিলেন মণিলাল চক্রবর্তী। তন্ত্র মতে ১০৮টি নরমুণ্ড দিয়ে মায়ের আরাধনা শুরু করেন তিনি। এই নরমুণ্ড নাকি নিয়ে আসা হতো শ্মশান থেকে। অপঘাতে মৃতদের মাথার খুলি দিয়েই হতো পুজো। রয়েছে পঞ্চমুণ্ডির আসনও।
এইগুলো অবঘাতে মারা, সে তো বলতে পারবো না,
অপঘাতে মৃত্যুর পর সেই মরানো,
সংগ্রহ করে রেখেছে।
এগুলো কি জাগ্রত হয় পুজোর মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, জাগতে হয়,
গঙ্গা জল পুজো অর্চনার মধ্যে।
মদ মাংস দিয়ে জাগাতে হয়।
আচ্ছা, এদের হাত দিয়ে এবার থেকে এই বিষ্ণুপুর মহাশ্মশানকালীর পুজো শুরু হবে। এই পুজোটা দায়িত্ব আপনারা নিতে চলেছেন, কিরকম আপনাদের অনুভূতি হচ্ছে?
অনুভূতি বলতে আমরা তো ছোটবেলা থেকেই ধরুন পুজোর মধ্যে আছি, নতুন করে অনুভূতি কিছু হচ্ছে না। দাদু পুজো করবে, দাদা তার সাথে আমরা থাকবো, যত রকম সাহায্য হয়।
আজও Kali Puja র রাতে যে মৃতদেহ আসে সেই দেহ চিতায় তুলে তার আগুন এনে প্রদীপ জ্বালিয়ে শ্মশানকালী মায়ের পুজোর সূচনা হয়।
মা এতটাই জাগ্রত, এই সমস্ত মানুষ বহু দূর দূরান্ত থেকে আসেন, তাদের মনের কামনা জানিয়ে যান মাকে, ওখানে ডোর বেঁধে যান, আর তারপরে তাদের মনের কামনা পূরণের পর তারা এসে মাকে ঘটা করে পুজো দিয়ে যান। মা খুব জাগ্রত মনে করেন?
খুব জাগ্রত।
এখানে পুজো আমি ছেলে দিয়েছিল অনেকবার, কিন্তু আমি আসা হয়নি। আমি মানত করে গেছিলাম, আসা হয়নি, আজকে এসেছি।
ইতিমধ্যেই কালী পুজোর উপলক্ষে সাজানো শুরু হয়েছে মন্দির। পুজোর দিন সোনার অলংকারে সাজানো হবে মাকে। ২০শে অক্টোবর জেগে উঠবে শ্মশান কালী। শ্মশানের আগুন আর শিয়ালের ডাকে শুরু হবে শ্মশান কালীর পুজো। বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।